আল্লাহ
যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলে, সেটির বিপক্ষে যে বিএনপির যে অবস্থান, সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যখন মুক্তিযুদ্ধকে অস্বীকার করার অপচেষ্টা হচ্ছে, সেটির বিরুদ্ধেও বিএনপি অবস্থান নিয়েছে, সেজন্য তাদের ধন্যবাদ জানাই। রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নয়। দুই হাজার সাত সালে আমরা বিএনপি সহ একত্রিত হয়ে তৎকালীন যে অস্বাভাবিক সরকার, আজকের মতো তখন আরেকটা সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধে বিএনপি সহ একযোগে আন্দোলন করেছিল। দেশে কোনো সংকট নেই, বিএনপির মধ্যে কিছু সংকট আছে, কারণ বিএনপি নেতারা নির্বাচন করতে চায়, কিন্তু মূল নেতৃত্বের কাছ থেকে নির্বাচন করার ব্যাপারে তারা সিদ্ধান্ত পায় না। এটা একটি বড় সংকট।
থাকে, অন্য কোনো সমস্যা থাকে, আমার দরজা এবং আমাদের নেতৃবৃন্দের দরজা আওয়ামী লীগের জন্য খোলা। আপনারা সবসময় আমি আর কথা বেশি বাড়াবো না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিএনপি একটি দল, এমন একটি দল কাউকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইলেকশনও করতে দিচ্ছে না। এইভাবে যদি তাদের দলের নেতাকর্মীদের নির্বাচন থেকে বিরত থাকতে বাধ্য করা হয়, সেই দলের মধ্যে যে কোনো এক সময় বিস্ফোরণ ঘটতে পারে।
আমি নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম ভাই, আমি নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম ভাই, আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত নাম বললে চাকরি থাকবে না। আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত নাম বললে চাকরি থাকবে না। শালার ভিতরে হাত তোলেন, ওই শালার ভিতরে মুনাজাত কর, মুনাজাত কর, ঘুরে শালার ভিতরে মুনাজাত কর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আওয়ামী সন্ত্রাসীদের সাথে। ওই ওই এটা কয় কোনোদিন মনে মনে বিশাল কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই বাড়ি যান, শনিবার হরতাল হরতাল হরতাল।